বন্ধুরা, আমি আজকে আপনাদের সেই ঐতিহ্যবাহী গরুর মাংসের কালাভুনা দেখাবো চট্টগ্রামের রেসিপি অনুসারে। প্রথমে আমি মাংসগুলো বড় বড় করে পিস করে কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কালাভুনা তৈরি করার জন্য মাংসের সাইজটা একটু বড় করেই কাটতে হয়। এখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, জিরা বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দেব। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কয়েকটি সাদা এলাচ ও একটি কালো এলাচ এবং কিছু দারচিনি দিয়ে দিচ্ছি। আমি কিছু তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাগুলো আমি ধুয়ে কেটে দিয়েছি। এখন আমি এর মধ্যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি এর মধ্যে এক চামচ রাঁধুনি কালো কালা ভুনার মশলা দিয়ে দেব। বন্ধুরা, আমি আগে থেকে পেঁয়াজ কুচি কুচি করে কেটে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম। এখন আমি বেরেস্তাগুলো দিয়ে দেব। আর আমি যে তেলে বেরেস্তাগুলো বানিয়েছিলাম ওই তেলটাই দিয়ে দেব মাংসের মধ্যে। এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাংসটা অনেক ভালোভাবে মাখাইতে হবে বন্ধুরা। এখন আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। হাতে সময় থাকলে আরও বেশি সময়ও রেস্টে রাখতে পারবেন, এক ঘন্টাও রাখতে পারবেন। এখন আমি আধা ঘন্টা পরে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে চুলায় উঠিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, মাংস থেকে কত পানি বের হয়েছে। এই পানিতেই রান্না হয়ে যাবে। আমি ঢাকা খুলে বারে বারে নেড়ে দেব, সুন্দর মতো কষিয়ে নেব। এখন বন্ধুরা, মাংসটি ভালো নরম হয় নাই, এই কারণে আমি আরেকটু পানি দিয়ে দেব।
আমি আরও এক চামচ রাঁধুনি কালাভুনার মশলা দিয়ে দিলাম। এভাবে আমি আস্তে আস্তে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। অনেক ইজি বন্ধুরা, শুধু মশলাগুলো ঠিকঠাক পরিমাণ মতো দিয়ে আপনারা চুলায় উঠাইয়ে দিলে আস্তে আস্তে কষিয়ে নামিয়ে নিতে পারবেন। এরপর আমি ফোড়নের জন্য কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছু রসুন কুচি দিয়ে দেব। রসুনগুলো লাল লাল হয়ে আসলে আমি মাংসের মধ্যে দিয়ে দেব, তেল সহ রসুন সহ দিয়ে দেব। এরপর আমি দু তিন মিনিট জাল করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার কালাভুনা রেসিপির ফাইনাল লুক। মাংসটি একটু দেখুন বন্ধুরা, অনেক সফট হয়েছে, খেতেও অনেক টেস্ট হয়েছে বন্ধুরা। আপনারা এইভাবে যদি রান্না করেন সিম্পলভাবে অনেক টেস্ট হবে আর অনেক সহজ হবে রেসিপিটি।